বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মুচমুচে লইট্টা মাছ ফ্রাইয়ের একটা রেসিপি শেয়ার করব। এই লইট্টা মাছ ভাজাটা হবে কক্সবাজারের হোটেল স্টাইলে মুচমুচে, সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি লইট্টা মাছ নিয়েছি প্রায় আটটা, ষোলো পিস করেছি, একটাকে দুই পিস করে ষোলো পিস হলো। আটটা লইট্টা মাছ আমি ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু লইট্টা মাছে একটা গন্ধ থাকে, একটু ভালো করে ধুতে হয়, না হলে লইট্টা মাছ খেতে ভালো লাগে না। ওই লইট্টা মাছ একদম মজা হবে না যদি কম ধোয়া। এই লইট্টা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা একটু দেওয়ার চেষ্টা করবেন। এই যে লইট্টা মাছের গন্ধটা ধোয়ার পরেও যেটা থাকবে সেটা এই লেবুর রস দিলে কিন্তু অনেকটা কমে যায়। অনেকটা বলতে তেমন একটা গন্ধ থাকে না। প্রায় এক টেবিল চামচ হবে। দিচ্ছি আমি এখানে এক চামচ হলুদ, রসুন আর আদা, এক ইঞ্চি আদা আর তিন চার কুচ রসুন নিয়ে আমি গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে বাটাও দিতে পারেন, গ্রেট করে দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, সুন্দর একটা কালারের জন্য। দিচ্ছি দেড় চামচ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যার যা পছন্দ মতো দিবেন, কালারটা খুব সুন্দর আসে। একটু মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলে। দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, এক মুচমুচে হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারেন। দিচ্ছি দুই চামচ ময়দা। এবার এবার দিচ্ছি একটা ডিম। এবার সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এবার আমি পনেরো থেকে বিশ মিনিট একটু রেস্ট রাখবো।
এবার আমি লইট্টা মাছগুলো ফ্রাই করে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেলে ভাজতে হবে। এই তো আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। আর একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার ডুবো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আজান দিচ্ছি, আমি ভিডিওটা অফ করব। আমি সবগুলা চার পাঁচটা এক ব্যাচ করে ভেজে নিব। এভাবে করে দিচ্ছি, দুই ব্যাচ করে ভাজবো। আমি এখন ছয় পিস দিলাম। এই তো আমি মুচমুচে করে ভেজে নিলাম। বাকিগুলো একইভাবে দিয়ে দিচ্ছি।
এই তো ভালো করে দুই সাইডে আমি উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই তো সবগুলো ভাজা হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার মুচমুচে লইট্টা মাছ ফ্রাই। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। অনেকটা মুচমুচে, গরম, একটু ঠান্ডা হলে আর একটু মুচমুচে হয়ে যাবে। আমার এই মুচমুচে লইট্টা মাছ ফ্রাই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।